বসে আছেন। একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব, তো দোয়া করার সময় দরুদ কতটুকু পড়ব? দোয়া করার সময় দরুদ কতটুকু পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার ইচ্ছা। তো বলছে চার ভাগের এক ভাগ পড়ব, মানে আর অন্যান্য দোয়া তার সাথে কি দরুদ চার ভাগের এক ভাগ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি চার ভাগের এক ভাগ দরুদ পড়বা, ঠিক আছে, আল্লাহ তোমাকে নেকি দিবে, আর যদি আরো পড়ো আরো নেকি দিবে। সাহাবী খুব চালাক, ঘুরে বলছে তিন ভাগের এক ভাগ পড়বো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ তোমাকে নেকি দিবে, আর যদি বেশি পড়ো বেশি নেকি বাবা। সাহাবী বলছে দুই ভাগের এক ভাগ দরুদ পড়বো, এক ভাগ দোয়া করবো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা নেকি দিবে, তুমি চাইলে আরো বেশি করতে পারো। এখন সাহাবী বলছে খালি দরুদই পড়বো। কি বলছে? খালি দরুদই পড়বো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাহলে তোমার কোনো ভয় থাকবে না, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে। আমি sahinur Rahman যতটুকু কোরআন এবং হাদিস বুঝি, আরো একটা আমল আপনাকে বলে যাচ্ছি, একবার করে দেখেন তো। তার মানে এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন যে আল্লাহ রাসূলের উপরে যদি দরুদ পড়া হয় তার জন্য আর কোনো ভয় থাকবে না কিয়ামতের মাঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন? ক্ষমা করবেন। তো যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবে তার কিছু দরকার? তার কিছু দরকার আছে কি? হাদিসটা যেদিন আমি জুমার খুতবায় বয়ান করলাম, বয়ান করার পরে মানুষকে সালাত আদায় করালাম, সালাত আদায় করার পরে যখন সুন্নাত নফল পড়ে নিলাম, তারপরে এখন আমি একা একা হাত তুলে প্রথমে দরুদ ইব্রাহিম পড়লাম, তারপরে আবার দরুদ ইব্রাহিম, তারপরে আবার দরুদ ইব্রাহিম। আমার মন বলছে আল্লাহকে বলি, আল্লাহ আমাকে অমুক জিনিসটা দেও না, অমুক জিনিসটা দেও না, মন বলছে। তখন মিসকি মিসকি হাসছি আর মনে মনে ভাবছি, আরে আল্লাহ রসুল বলছে তুমি যত দরুদ পড়বা, যদি বেশি দরুদ পড়ো, গোটাটাই দরুদ পড়ো, তাহলে কি করবে আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের মাঠে ক্ষমা করে দিবে, তোমার কোনো ভয় থাকবে না। আরে দুনিয়াতে গাড়ি বাড়ি এত কি দরকার, যদি কিয়ামতের মাঠে ক্ষমা পাই। আমি দরুদ পড়ে শেষ করলাম। আমি হাদিসের উপরে এভাবে আমল করার চেষ্টা করি। এই জন্য আমার বক্তৃতা একটু কঠিন হয়। মানুষ বলে এত কঠিন বলেন, জি বলি, যে বলি কি হয়েছে বলি তো, অসুবিধা কি? একটা মাদ্রাসায় জলসা করলাম, একজন আলেম আসলো, এসে আমাকে হাদিয়া দিল। হাদিয়া নেওয়ার সাথে সাথে পকেটে ঢুকেছি, আমি বুঝতে পারলাম ওরা কম দিয়েছে। কোনোদিন টাকাকে দেখিনি, কেউ বলতে পারবে না যে কোনোদিন sahinur Rahman এভাবে টাকাকে দেখেছে। কতদিন যে মানুষ ভাড়া দেয়নি, কোনো অসুবিধা নেই। তখন পাশে গিয়ে দেখছি ও মিসকি মিসকি হাসছে, আর হয়তো ওর বন্ধুকে বলছে, কিরে টাকাটাও গুনলাও না, হয়তো আরো এক্সট্রা রেখেছিল সাইডে। মানে সব বক্তাদের অভ্যাস আছে, আরো কিছু দেন না দেন না, শালা আমার একটা ব্যবসা নাকি রে, আমি এসেছি দিন প্রচার করতে, তোর যা ভালো লাগবে তুই দে, আর না ভালো লাগলে খালি বালি দরকার নাই। আমার দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে দুপুর একজন লোকের সাথে খাচ্ছি, সে কোটি টাকার মালিক, কোটি টাকার। আমি বলছি একটু ভাত দেন, বলছে I am suffering from diabetes, দেন একটা মিষ্টি খান। তো বলছে সুগারের পেশেন্ট, আমাদের বয়সের হবে। আল্লাহ তাআলা মুখটাকে কি করেছে?
বদ্ধ করে দিয়ে এটা ভ্যান ডাকেন, কত মিষ্টি দিবেন সব খাবে। শোনেন, এই টাকা, এই সম্পদ আল্লাহি, আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ার বুকে ভাগ বন্টন হবে, কিন্তু যেটা আপনি দিয়ে যাবেন এটা সাদকায়ে জারিয়া হবে, কবরটা আলোকিত হবে, কবরটা আলোকিত হবে। তো কি করে দিবেন? আমি অন্যান্য জায়গায় যেভাবে চাই ওভাবে চাইবো, কিন্তু জলসা অসুবিধা হবে যে আমি অন্যান্য জায়গায় চাই এটাকে সামনে গিয়ে হাতে চাই, এটা করলে আরো একজন বক্তা আছে, তো আপনাদের অসুবিধা হবে ভাই, কথা বুঝেননি? তো দয়া করে বলবো, এ দেখেন এক ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। লেখার প্রয়োজন নাই, আপনারা আসেন, দয়া করে আসেন, আমি হাদিস শোনাতে থাকবো, আপনারা এখানে এসে দিয়ে যাবেন। কবুল করার মালিককে এখন বসে বসে যে নিয়াত করছেন আল্লাহ কবুল করবে। আর কেউ যদি না এনে থাকেন তো আমার এই যে ভাই, আমাদের ভাই বলবো কি চাচা, চাচা সাহেব বসে আছেন, উনি লেখার জন্য আসেন তো আপনি নাকি? হ্যাঁ, লেখার জন্য উনি বসে আছেন, দয়া করে একটু আসবেন। আর আপনার আর যদি মনে করেন যে আমার হাতে দিবেন তো আমার হাতে দেন, নাকি চাদর পাঠাবো, কোনটা কোনটা করবো বলেন তো? চাদর পাঠাবো না কি করবো? জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনজন মহিলা টোটাল তিনটে সোনার নাক ফুল দিয়েছে, দুটো সোনার নাক ফুল দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এক ভাই 200 টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আসেন আসেন একটু, ওই যে ভাইয়ের আমার ব্যাগ নিয়ে যাচ্ছেন, উনাদেরকে দিয়ে দেবেন, আদারওয়াইজ আমার হাতেও আপনারা দিতে পারেন যদি মনে করেন যে আমার হাতে দিবেন। জি আচ্ছা, একজন বোন স্বামীর অসুস্থতার জন্য 500 টাকা দিয়েছে এবং মৃত ছেলে মারা গিয়েছে তাদের জন্য 500 টাকা দিয়েছে। হে আমার প্রতিপালক, তাদের কবরকে আলোকিত করে দাও, আল্লাহুম্মা আমিন। জি জি, একটা কোরআনুল কারীম দান করেছেন একজন সন্তান, তাদের মা মারা গিয়েছেন। হে আমার প্রতিপালক, তার মাকে তুমি ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। পশ্চিম পাড়ার একজন বোন তার দাদি শাশুড়ির নামে একটা নাকমাসি দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। একজন মহিলা 300 টাকা দিয়েছেন এবং একটা নাকমাসি দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। কোথায় কোথায়? ঝাওয়াবাড়ির এক ভাই 2000 টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আমাদের আরো একজন ভাই এসে 1000 টাকা দান করলেন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আরেকজন ভাই 100 টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আসুন, যারা আমার হাতে দিবেন দেন, নইলে ব্যাগ যাচ্ছে আপনারা ব্যাগে দিয়ে দিবেন। আমি আরো হাদিস বলবো, শুধুমাত্র ওনার কাছ থেকে শুনে নি। বলেন, একজন মহিলা 480 টাকা দিয়েছেন, 480 টাকা, বুঝতে পারছেন? মানুষ তো দিলে 500 টাকা দেয়, 200 টাকা দেয়, 100 টাকা, হয়তো ওই মায়ের কাছে 480 টাকাই ছিল, এই মাহফিলে এসে পুরোটা দান করেছে। আল্লাহু আকবার। চিন্তা করেন, এত বড় মাহফিল, আপনারা যদি 1000 টাকা করে দেন তাহলে অবস্থা কি হবে বুঝতে পারছেন? আসুন, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আসুন, আমার হাতে যারা দিতে চান আসবেন তাড়াতাড়ি ইনশাআল্লাহ, বেশি সময় নেই, আরো একজন চলে আসবে ইনশাআল্লাহ। আসুন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আসুন তাড়াতাড়ি আসুন।
চাচার ছেলে অসুস্থ আছে, তার জন্য তিনি 500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন তাড়াতাড়ি আসবেন। আর ওইটা আমাদের ব্যাগ গিয়েছে, গামছা গিয়েছে, ইত্যাদি গিয়েছে, তাতে আপনারা দান করতে থাকবেন। দানের হাতকে বন্ধ করবেন না। আসুন তাড়াতাড়ি আসুন, আসুন আসুন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন তাড়াতাড়ি আসবেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কি পরিমাণ দান করতেন। যদি ওইগুলো আপনি আমি জানতাম তাহলে আমাদের সম্পদটা অনেকটাই এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনুল কারীম যারা পড়ে, এই কোরআনুল কারীমকে বুলন্দ করার জন্য আপনারা দান করতেন। জানি না বুঝাতে পারছি কিনা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন। আর যদি কেউ চান বড় কিছু অ্যামাউন্ট লিখাতে, তাহলে এখানে এসে লিখাবেন, ইনশাআল্লাহ দোয়া করা হবে। আসুন। আল্লাহুম্মা সাল্লি আলাই।